সরস্বতী পুজোর রাতে বানিয়েছিলাম poneer kofta curry. পনির ভালো করে চটকে নিয়ে গুঁড়ো গুঁড়ো করে নিলাম। এরপর তাতে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ, একটু ঘি, চিনি দিয়ে দিলাম। এরপর সেই মশলাগুলোর সাথে পনিরকে খুব ভালোভাবে মেখে নিলাম। পনির এমন ভালোভাবে মাখতে হবে যাতে পনিরের কোনো ডেলা না থেকে যায়। এবার সেই পনিরকে হাতে করে বলের মতো তৈরি করে নিলাম। খুব আস্তে আস্তে তৈরি করতে হবে। পনির খুব নরম, তাই বলগুলো খুব আলতোভাবে তৈরি করে নিতে হবে। বল আমার তৈরি করা হয়ে গেল। এবার কড়াইতে সাদা তেল দিয়ে পনির বল ছাঁকা তেলে ভেজে নিতে হবে। সেখানেও খেয়াল রাখতে হবে পনির বলগুলো খুব আলতোভাবে তেল থেকে তুলে নিতে হবে। পনির বলস আমার ভাজা হয়ে গেছে। এবার মিক্সি বলে পোস্ত, চারমগজ, কাজু বাদাম আর লঙ্কা নিয়ে তাকে ভালোভাবে পেস্ট করে নিতে হবে। পেস্ট আমি বানিয়ে নিয়েছি। এইবার ওই তেলেই ফোড়ন দিয়ে পেস্টটা আমি ঢেলে দিলাম। আবার মিক্সিতে একটু টমেটো পেস্ট করে নিলাম, সেটাও ওই পেস্টের উপর ঢেলে দিলাম। এবার মশলাটাকে ভালোভাবে কষে নিতে হবে। মশলা কষতে কষতেই আমি হলুদ গুঁড়ো, লবণ, লঙ্কা গুঁড়ো, চিনি একে একে দিয়ে দিলাম।
মশলা কষা হয়ে যখন একটু গ্রেভিটা গাঢ় হয়ে গেল, তখন পনির বলসগুলো আস্তে আস্তে তার উপর দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে উপর থেকে একটু ক্রিম দিয়ে দিলাম। আবার একটু নাড়াচাড়া করে নিয়ে এবার সার্ভিস বোলে poneer kofta curry তুলে নিলাম। উপরে দিয়ে দিলাম একটু ফ্রেশ ক্রিম।